শুভ সকাল বন্ধুরা, আমি তাপসী, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। উঠে দেখি চতুর্দিকে কুয়াশাই কুয়াশার, এত ঠান্ডা পড়েছে, এত পরিমাণ কি বলবো, কিছুই দেখা যাচ্ছে না, চতুর্দিক শুধু অন্ধকারের মতো হয়ে আছে। তো এখন যাচ্ছি ফুল পাড়তে, হাতে একটি প্লাস্টিক নিয়ে।
কত কুয়াশা, আমার চুম্পা।
হাই করিলাম।
এই আমাদের পিছে কত কুয়াশা। এমনে কইলাম না।
হাই।
হাত দেখাও, হাত দেখাও, এমনে করো। এমনে, এমনে করো। অত দেখাইলা দাদা লাস্ট।
আমরা যাচ্ছি এত ঠান্ডার মধ্যে। মোনা। তো ঠান্ডার মধ্যে ফুল পেড়ে চলে আসলাম ঘরে। এসে দেখি বৌদি এখানে চাটা বানিয়ে নিল, এবার চাটা খেয়ে নেব। তো চায়ের সাথে হলো কেক, আর আমি কেকটা খাবো না। তো এখানে দেখতেই পাচ্ছ কেক নিচ্ছে একটি মোনা, ও দুধের সাথে খাবে, আর এতটাই বায়না করছে দেখতেই পাচ্ছ তোমরা। তো ও কেকটা দিয়ে দুধটা খেয়ে নেবে, আর আমি এখানে চার সাথে নিমকি খাবো, কারণ আমি তো পুজো করে যাব, স্নান টান করে পুজো দিতে। তো আমি এখানে কেকটা খাবো না, কেকের মধ্যে ডিম দেওয়া থাকে তাই। তো স্নান টান সেরে নেওয়ার পর চলে আসলাম ঘরে। এখানে দেখতেই পাচ্ছ কতটা ফুল নিয়ে চলে আসলাম। আমার আবার ফুল টুল বেশি হলে কিন্তু পুজো দিতে বেশ ভালো লাগে। আর সকাল সকাল গিয়ে যেহেতু ফুল অনেকটাই নিয়ে এসেছি। আজকে আমি পুজো দেব, নারায়ণকে ঘট বসাবো, তার কারণে একটু আয়োজন করেছি পুজো দেওয়ার জন্য। এখানে নারিকেলটা কুড়িয়ে রেখেছি, এটা দেব। নারায়ণের যে ফেভারিট প্রসাদটা হচ্ছে আটার প্রসাদ, সেই আটার প্রসাদের মধ্যে দেব। তো এখানে আপেলটাও কেটে নিচ্ছি, সম্পূর্ণ জিনিস একটু একটু করে কেটে আমি এখানে রেডি করে নিলাম আটার প্রসাদ। এখানে কলার আটাটা রেডি করে রেখেছি, যা কিছু লাগবে পরে এটার উপরে দিয়ে দেবো। আর এখানে ঘরটাও সাজিয়ে নিয়েছি। এবার ভাইকে বলেছিলাম যে ও দোকান থেকে একটি আমুল তাজা আনার জন্য, এখানে ও দুটি নিয়ে এসেছে। অনেকটাই রাগ হয়েছে আমার দুটি আমুল তাজা দেখে। তো এখানে এই গ্লাসের মধ্যে নারায়ণকে দুধ দেওয়ার জন্য এই গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি এক প্যাকেট করে। আর তারপর আমার সম্পূর্ণ জিনিস রেডি হয়ে গেল। এবার আমি ঘরটা বসিয়ে নিচ্ছি উলু দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ জিনিস রেডি করেছি। আর এখানে বেলপাতা ফুল টুল দিয়ে ঘরটা বসিয়ে নিয়েছি। এটা শুধু এমনিতেই পুজোটা দিচ্ছি, মনে চাইছিল যে পুজোটা দেব, তার জন্য দিয়ে দিচ্ছি পুজো। আর বলেছিলাম যে আমি নারায়ণকে পুজো দেব, তাই আমি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, মানে যেটা মনে চায় সেটা করাটাই আমাদের ভালো। আর যেহেতু ঠাকুরের জন্য আমাদের অনেকটাই করাটাই উচিত। ঠাকুরের জন্য ভক্তি শ্রদ্ধা আমাদের অনেকটাই করা উচিত, সবারও, আমারও যেমন সবার। তো এখানে দেখতেই পারছো আমি পুজোটা দিয়ে দিয়েছি, কেমন হয়েছে জানি না, যাই হোক আমার পুজো টুজো করতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখানে পাঁচটা মিষ্টি এনেছি, পান দিয়েছি দুটি, আর এখানে দিয়েছি সেই মেইন প্রসাদটা নারায়ণের, আর এখানে ফল টল যা কিছু ছিল সাজিয়ে প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। অনেক দিন থেকে বলছিলাম যে পুজোটা দেবো দেবো, তো আজকে সত্যি পুজোটা দিয়ে দিলাম। এবার চাটা মম ধূপধুনা জ্বালিয়ে পুজোটা ভালো করে আমার দেওয়া হয়ে গেল। এবার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। তো পুজোটা শেষই হয়ে গেল। এবার যে থালিতে প্রসাদ দিয়েছি সেই থালিগুলো নামাতে হবে, তো সবাইকে ডেকে ডেকে প্রসাদ দিতে হবে। তো এবার থালিগুলো আমার নামানো হয়ে গেছে, প্রসাদটা মেখে সবাইকে দিতে হবে। তো এখানে বনু প্লেটগুলো একটি একটি করে দিচ্ছে। প্রসাদটা আমি এখন মেখে নেব আর সবাইকে দিয়ে দেব। তো এখানে দেখতেই পাচ্ছ গ্লাসে যে দুধ ছিল সেই দুধ দিয়ে আটার প্রসাদটা মাখছি। আমার কিন্তু ছোটো বনুর এই প্রসাদটা কিন্তু অনেকটাই ফেভারেট, মানে নারায়ণ ঠাকুরের এই যে আটার প্রসাদটা, এই প্রসাদটা হয়ে গেলে ওর আর কিছু লাগে না, মানে এতটাই ভালো পায়, ওকে যদি পুরো থালাটা দিয়ে দেও ও পুরোটা খেয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি সব প্লেটের মধ্যে নিয়ে নিলাম, এবার সবাইকে দিয়ে দিচ্ছি প্রসাদ। তো এখানে আমার ভাইয়ের মেয়েকে দেখতে পাচ্ছ, ও তো আগেই পাগল হয়ে গেছে খাবো, আর ওর কিন্তু কমলা এতটাই ভালো লাগে। এদিকে আমার জেঠাতো ভাইয়ের ছেলে, ও কিন্তু আপেল খাচ্ছে, ওর সামনের দাঁত কিন্তু নেই। তো সবাইকে প্রসাদ দেওয়ার পর এখানে আমি চলে আসলাম ভাত খেতে। তো এখানে দেখতেই পাচ্ছ ডিম তরকারি বানিয়েছে, আর এবার ভাতটা রাতের ভাত ছিল, সেই ভাতটাকে সবজি দিয়ে ভাত ফ্রাই করেছে। তো এখন আমি ভাতটা খেয়ে নেব। ভাতটা খেয়ে দিয়ে আমি চলে আসলাম আমার জেঠার বাড়িতে। ঘরে একদমই ভালো লাগছিল না, তো বললাম যে একটু ঘুরে আসি। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও।